নমস্কার। এসসি এসটি ওবিসি যে সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, যদি আপনি এই কাস্ট থেকে বিলং করেন, আপনার যদি হাতে লেখা পুরনো সার্টিফিকেট থাকে, তাহলে সেই সার্টিফিকেটকে কীভাবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ডিজিটালি সার্টিফিকেট বানাবেন, খুব সিম্পল প্রসেস। সেই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
প্রথমত আপনি castecertificatewb.gov.in, প্রথমে যে লেখা রয়েছে backward classes welfare department WB, প্রথম অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর ব্যাকলগ সার্টিফিকেট যে অপশানটা রয়েছে, ব্যাকলগ সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন এবং সেই সঙ্গে আপনার আধার কার্ড, পুরনো সার্টিফিকেট এবং খাদ্যসাথী বা রেশন কার্ড এবং আপনার ঠিকানা আপনি নিয়ে রাখবেন, এটা কাজে লাগবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। আপনি ব্যাকলগ সার্টিফিকেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে apply for digitalise certificate for SC ST OBC, SC ST OBC কাস্টের যে ডিজিটালাইজ সার্টিফিকেট, এখান থেকেই অনলাইনের মাধ্যমেই আবেদন করা হয় এবং আপনাকে কোনো অফিস ভিজিট করতে হবে না। আপনার কাছে ফর্মটি শো হচ্ছে, আপনি ফর্মগুলো ঠিকভাবে বা সঠিকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি ফিল আপ করবেন এবং যেই যে ডকুমেন্টসগুলো আপনাকে রাখতে বলেছি হাতের কাছে, সেই ডকুমেন্টসগুলো রাখবেন, এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নম্বর যে অপশানটা রয়েছে, ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? আপনার যে হাতে লেখা যে কাস্ট সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, সেই কাস্ট সার্টিফিকেটের উপরে দেখবেন একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা এখানে ইনপুট করে দেবেন এবং সঠিকভাবে ইনপুট করবেন, কারণ এই সার্টিফিকেটের এগেনস্টে বা এই নাম্বারের এগেনস্টে আপনাকে ডিজিটালাইজড সার্টিফিকেট বা নতুন সার্টিফিকেট দেওয়া হবে। এবং সার্টিফিকেট ইস্যু ডেট, কোন সালে বা কোন ডেটে আপনার সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল, এখানে আপনি ক্যালেন্ডারটা সিলেক্ট করেন, আপনি ডেটটা বসিয়ে দেবেন। এবং সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, কোন ডিপার্টমেন্ট থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট না কোন ডিপার্টমেন্ট থেকে, দেখবেন আপনার সার্টিফিকেটে লেখা রয়েছে বা স্ট্যাম্পে লেখা রয়েছে। এবং কাস্ট সার্টিফিকেট, কোন কাস্ট, আপনি কোন কাস্ট থেকে বিলং করেন, সেই কাস্ট আপনি এখান থেকে এসসি এসটি ওবিসি যে কাস্ট রয়েছে আপনি এখানে সিলেক্ট করবেন। এবং সাবকাস্ট ট্রাইব কমিউনিটি, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনি দেখবেন আপনার হাতে লেখা সার্টিফিকেটে রয়েছে, সেই সাবকাস্ট আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এবং রিলিজিয়ান, হিন্দু খ্রিস্টান যে রিলিজিয়ান থেকে আপনি বিলং করেন সেই রিলিজিয়ানটা এখানে লিখে দেবেন। তারপর ফুল নেম, আপনার ফুল নেম যেন না কোনো স্পেলিং মিস্টেক হয় এবং সঠিকভাবে লিখবেন। আপনার নামটা এখানে লিখে দেবেন এবং বাবার নামটা লিখে দেবেন। তারপর date of birth, date of birth সেই ক্যালেন্ডার চয়েস করে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। এবং জেন্ডার, মেল ফিমেল ট্রান্সজেন্ডার এবং আদার্স।
আপনি যদি মেল হয় মেল করে দেবেন এবং ফিমেল হলে ফিমেল করে দিতে পারেন এবং ট্রান্সজেন্ডার হলে ট্রান্সজেন্ডার করে দিতে পারেন। এবং আধার নাম্বার, 12 সংখ্যার আধার নাম্বার আপনি সঠিকভাবে এখানে দিয়ে দেবেন। এবং খাদ্যসাথী নাম্বার বলতে আপনার রেশন কার্ডকে বোঝায়, SPHH, PHH, AY বিভিন্ন প্রকারের রেশন কার্ড রয়েছে, আপনি রেশন কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবং ফোন নাম্বার, আপনার মোবাইল নাম্বার, 10 সংখ্যার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করে দেবেন। এবং স্টেট, কোন স্টেট থেকে বিলং করেন সেই স্টেটটা তো অটোমেটিক্যালি চলে এসেছে। ডিস্ট্রিক্ট, আপনার কোন জেলায় আপনি বসবাস করেন বা কোন জেলা থেকে সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল সেই ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবেন। এবং সাব ডিভিশন, একটা ডিস্ট্রিক্টের আন্ডারে 4টে কি 5টে সাব ডিভিশন থাকে, সেই সাব ডিভিশন নাম এখানে সিলেক্ট করে আপনি দিয়ে দিতে পারেন এবং দিতে হবে, এটা ম্যান্ডেটরি চিহ্ন রয়েছে। আপনাকে সাব ডিভিশন নামটা সিলেক্ট করে এখানে যে অ্যারো চিহ্ন রয়েছে সিলেক্ট করে আপনার ডিস্ট্রিক্টের যে সাব ডিভিশন রয়েছে, আপনি যেই সাব ডিভিশনে বসবাস করেন সেই সাব ডিভিশনের নামটা দিয়ে দেবেন। এবং পুলিশ স্টেশন সেম একইভাবে আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনার যেটা police station, local police station বা অ্যাড্রেস প্রুফে আপনার যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনের নামটা এখানে দিয়ে দেবেন। এবং পোস্ট অফিস, যেই পোস্ট অফিস যেখান থেকে আপনার চিঠি এসে বা আপনি ঠিকানাতে যেই পোস্ট অফিস লেখেন সেই পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন। এখানে হচ্ছে মিউনিসিপ্যালিটি বা ব্লক, আপনি যদি পৌরসভা এলাকায় বসবাস করেন তাহলে আপনার মিউনিসিপ্যালিটি হবে এবং না হলে আপনি যদি গ্রামীণ এলাকায় বসবাস করেন তাহলে আপনার ব্লক হবে। এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনার ব্লক নামটা সিলেক্ট করে দেবেন। তারপর জিপি, গ্রাম পঞ্চায়েত, আপনি সিলেক্ট করে দেবেন কোন গ্রাম পঞ্চায়েত। তারপর ভিলেজ, কোন গ্রামে আপনি বসবাস করেন ভিলেজের নামটা আপনি দিয়ে দেবেন, হাউস নম্বর, রোড যে কোনো একটা দিলেই হবে এবং পিন নম্বরটা সঠিকভাবে দিয়ে দেবেন। এইবার চলে আসা যাক সার্টিফিকেট আপলোড। আপনার যে পুরনো সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে। জেপিজি ফরম্যাট, পিডিএফ ফরম্যাট চলবে না। 100 কেবির মধ্যে, 100 কেবির ফাইলের মধ্যে আপনাকে জেপিজিতে স্ক্যান করে নিতে হবে। এখানে ব্রাউজ অপশানে সিলেক্ট করে আপনার ফাইলটা সিলেক্ট করবেন, চুজ ফাইল করে আপনি আপলোড করে দেবেন। দেন আপনার অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, আপনার পাসপোর্ট সাইজ ফটো এখানে দিয়ে দেবেন। জেপিজি ফরম্যাট 50 কেবির মধ্যে, পিডিএফ বা অন্য কোনো ফরম্যাট এখানে চলবে না। আপনি ক্যাপচা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট দিয়ে দেওয়া হবে, আপনি প্রিন্ট করে নেবেন অ্যাকনলেজমেন্ট এবং অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনি লিখে রেখে দিতে পারেন, যা পরবর্তীকালে কাজে লাগবে। কিভাবে এডিট অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে আমি দেখিয়ে দেবো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং ডাউনলোড কীভাবে সার্টিফিকেট করবেন, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি, আপনি ভিডিওটি স্কিপ করবেন না। ব্যাকলগ সার্টিফিকেট অপশানে আপনি আবার চলে আসবেন, এখানে check application status for digitalise certificate এই অপশানে ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশন নম্বর আমি আপনাকে প্রিন্ট করে রেখে দিতে বলেছিলাম বা লিখে রেখে দিতে বলেছিলাম, সেখানে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হয়েছিল, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে ইনপুট করবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। যদি সার্টিফিকেট জেনারেট হয় এখানেই লেখা থাকবে সার্টিফিকেট জেনারেট। যদি নতুন সার্টিফিকেট নাম্বার কোনো পড়ে আপনি এখান থেকে আপনি যখন ইস্যু হয়ে যাবে তখন আপনি লিখে রেখে দেবেন, তখন সার্টিফিকেট ডিজিটালি ডাউনলোড করতে কাজে লাগবে। এবং edit application for digitalise certificate edit অপশানে আপনি ক্লিক করবেন। আপনি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন এবং ডেট অফ বার্থ সার্চ অপশানে ক্লিক করবেন। এটা কাদের জন্য? আপনার যদি প্রথমে যে ফর্মটা আমি ফিল আপ করেছিলাম সে ফর্মটা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আপনি কি করবেন, এখান থেকে এডিট করতে পারবেন। তাহলে ভয়ের কোনো সমস্যা নেই। আপনাকে এডিটের যে অপশানটা আমি বলে দিলাম, সেম একইভাবে আপনি ফিল আপ করবেন। এবং আবার চলে আসা যাক যে আপনি কীভাবে SC ST certificate digitalised certificate download করবেন। আপনি এসসি এসটি ওবিসি অপশানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড সার্টিফিকেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করার পর আবার ডাউনলোড সার্টিফিকেট যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন নম্বর এবং সার্টিফিকেট নম্বর, আপনার যে নিউ যদি সার্টিফিকেট নাম্বার জেনারেট হয় তাহলে সার্টিফিকেট নম্বর দেবেন এবং অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন, যে কোনো একটি নাম্বার দিতে হবে এবং অ্যাপ্লিকেন্ট নাম দিয়ে দেবেন, আপনার নাম দিয়ে দেবেন যদি আপনার নামে আপনি সার্টিফিকেটটা ডিজিটালাইজড করতে চান। তারপর আপনি ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনার কাছে ডিজিটাল সাইনযুক্ত সার্টিফিকেটটা ওপেন হয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে আপনার সার্টিফিকেটটা হয়েছে কিনা। আপনি 5-10 দিন পর অ্যাপ্লিকেশন 5-10 দিন পর আপনি সার্চ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকম আপডেট যদি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।